শুভ জন্মদিন মেগাস্টার কিং খান আব্রাম খান জয়। শুভ হোক তোমার প্রতিটা দিন, শুভ হোক তোমার আনন্দময় দিন, শুভ হোক তোমার প্রথম জীবনের প্রথম যাত্রা, যাতে করে কোনো রকম বাধা বিপত্তি কোনো কিছুই তোমার জীবনকে ছুঁতে না পারে। মায়ের একমাত্র আনন্দ, ভালোবাসা এবং উল্লাস একমাত্র রাজকুমার আব্রাম খান জয়। সে জয়ের আজকে আপনারা হয়তো জানেন নয়টি বছর হয়ে গেল। দেখতে দেখতে ছেলেটা অনেকটাই বড় হয়ে গেছে, ঠিক যেমন কিং খান হয়ে উঠতেছে। আসলেই মেগাস্টার শাকিব খানের বড় ছেলে একদমই বাবার মতো হয়েছে। মায়ের স্বপ্ন, বাবার স্বপ্ন, সবার স্বপ্ন যেন মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আব্রাম খান জয় পূরণ করতে পারে, সেই কামনাই করছি। ছেলেটা যেন খুব ভালো থাকে, সুখে থাকে। মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আব্রাম খান জয়, আমরা চাই সবসময় এভাবে হাসি খুশি মায়ের বাবার আশা পূরণ করে এবং বাবা মায়ের মতনই ভালো মানুষ হতে পারে। মেগাস্টার শাকিব খানের একমাত্র সন্তান বলে কথা, তার জন্যই তো এত ধুমধাম, এত আয়োজন করে সারা দেশ সারা বিশ্ব থেকে যে যেমন যতটুকু সামর্থ্য ততটুকু অনুযায়ী চেষ্টা করছে মেগাস্টার শাকিব খানের একমাত্র বড় রাজকুমার আব্রাম খান জয়ের জন্মদিনটা সেলিব্রেশন করার জন্য। আমরাও চাই, মন থেকে দোয়া করি মেগাস্টার শাকিব খানের এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের সন্তান আব্রাম খান জয় একমাত্র রাজকুমার, সে যেন ভালো থাকে, এভাবেই হাসি খুশি থাকে, এভাবেই যেন বাবা মায়ের পাশে থাকে, ঠিক যেমন বাবা মা মানুষের পাশে অসহায় গরিব দুঃখীদের পাশে থাকে, সেই কামনাই করছি, সেই ভালোবাসাই দিচ্ছি মেগাস্টার শাকিব খানের একমাত্র বড় রাজকুমার। শুভ জন্মদিন আব্রাম খান জয়। আর অপু বিশ্বাসের ছেলে যেদিন বার্থডে আপনারা হয়তো জানেন, শবনম ইয়াসমিন বুবলি, যাকে আমরা পরকীয়া আক্ষেপ দিয়েছি, সেই অসভ্য মহিলাটা কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে, মানে অপু বিশ্বাসের বার্থডেতে ছেলের সেই জায়গার মধ্যে উনি প্রেগনেন্টের একটা ভিডিও পোস্ট করেন, সরি ছবি একটা পোস্ট করেছেন। সেই ছবি থেকে অপু বিশ্বাস বলেছেন ছেলের বার্থডে কখনোই আর পালন করবে না। যাই হোক, আপনারা হয়তো জানেন অপু বিশ্বাসের একটি এভি কাট একটা সেলুন আছে, সেই উপলক্ষে সকল দর্শক এবং সকল ভালোবাসার মানুষকে নিয়ে অপু বিশ্বাস এবার ধুমধাম করে ছেলের বার্থডেটা উপভোগ করতে চায়। আমরাও চাই অপু বিশ্বাস, অপু বিশ্বাসের ছেলে দুজনেই ভালো থাকুক, সব সময় হাসি খুশি থাকুক, আনন্দময় দিন থাকুক। আমরাও চাই একসাথে ভালোবাসায় কেটে উঠুক, দুই মা ছেলে বাবা একসাথেই থাকুক। আর যারা বাজে কমেন্ট করতেছেন, বুবলির বিষয়টা এখানে তুলে আনছেন, প্লিজ এই দিনটাকে কোনোভাবে নেগেটিভলি ছড়াবেন না, কোনোভাবেই।